Hello everyone, welcome back to our channel. আজ আমি তোমাদেরকে শেখাবো খুব সহজ পদ্ধতিতে একটা পাস্তা রেসিপি, যেটা সন্ধ্যাবেলা তোমরা খুব ঝটপট কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দরকার। তো সর্বপ্রথম তোমরা কড়াইটাকে বসিয়ে নেবে এবং তার মধ্যে জল দেবে। যতটা তোমাদের পাস্তা আছে সেই পরিমাণে জল দেবে, আর জলের মধ্যে দিয়ে দেবে একটু নুন। জলটা যখন সামান্য একটু গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবে তোমাদের পাস্তাটা। তোমরা যতটা পরিমাণ পাস্তা থাকবে সেই হিসাবে কিন্তু জল দেবে। এবার পাস্তাগুলোকে আমরা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। যেহেতু আজকে খুব সহজ পদ্ধতিতে পাস্তা তৈরি করব, তো তার জন্য দিয়েছি পেঁয়াজ, টমেটো, সেদ্ধ করা পাস্তা, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো আমরা কড়াইটাকে বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। আমি ইউজ করেছি সর্ষার তেল। তেলটাকে গরম করার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। যতটা পরিমাণ পেঁয়াজ তোমরা খাবে সেই হিসেবে দেবে। পেঁয়াজটাকে আমরা কিছুক্ষণ একটু ভাজবো, তারপর আমরা দিয়ে দেব টমেটো কুচি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা এবার দেব লঙ্কার গুঁড়ো। তোমরা যতটা পরিমাণ ঝাল খাবে সেই হিসেবে লঙ্কার গুঁড়ো ইউজ করবে। তোমরা কাঁচা লঙ্কাও কেটে দিতে পারো বা শুকনো লঙ্কা, যেহেতু আমি ওগুলো দিচ্ছি না তার জন্য লঙ্কার গুঁড়োই দিলাম। আর তোমরা এবার দিয়ে দিবে হলুদ পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ তোমরা দিয়ে দিবে, যে যতটা লবণ খায় সেই হিসেবে লবণ দেবে। এরপর আমরা দেব সেদ্ধ করা পাস্তা। যে মশলাগুলো আমরা তৈরি করলাম সেই মশলাটার সাথে পাস্তাটাকে এবার খুব সুন্দর করে আমরা মিক্স করে নেব আর কিছুক্ষণ এটাকে ভাজবো। এরপর আমরা দেব সামান্য পরিমাণ চিনি, যাতে নুনের স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যায় তার জন্য। এবার এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করব কয়েক সেকেন্ড। একটু সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। আবারও এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এবার নামাবার সময় আমরা ইউজ করব গরম মশলা। তোমাদের কাছে ম্যাগি মশলা থাকলে তোমরা সেটাও দিতে পারো। যেহেতু ঘরোয়া উপায়ে আমরা করছি তাই হাতের কাছে সবার গরম মশলা থাকে, তাই জন্য আমি গরম মশলাটা ইউজ করেছি। সো আমাদের পাস্তা হয়ে গেছে তৈরি। তো তোমাদের যদি এই সিম্পল পাস্তা রেসিপিটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে করে দেবে সাবস্ক্রাইব আর একটা ছোট কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।